আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ভিডিওর শুরুতে একটা রিক্সা দেখতে পারছেন, আর এখানে দেখেন বাংলাদেশের মতো আমি একটা সুপায় আসছি। এখানে এসে যে কি শান্তি, এখানে কিছু কিনতে না পারলেও দেখে কিন্তু অনেক শান্তি লাগছে। এখানে যে রাস্তার দুই ধারে কি সুন্দর দোকানপাট, বাংলাদেশের মতো মনে হইতেছিল যে আমি হয়তো বা 10 নাম্বার না হয় 1 নাম্বার আছি। খাবারের দোকান, তারপরে কেনাকাটার জন্য পুতুলের দোকান, কসমেটিকের দোকান, সবই ভাল লাগতেছিল। কিন্তু আমাদের কেনার মতো কিছুই ছিল না, কিন্তু দেখতে এত ভাল লাগতেছিল আমার, কি বলবো। আমি যে এলাকায় থাকি এভাবে তো নাই, এর জন্য হয়তো বা দেখে খুবই ভাল লাগছে। আর প্রথমবার দেখলাম, এই যে দেখেন কি সুন্দর, মনে হয় কি 10 নম্বরের গলিতে আছি। এরকম জুসের দোকান, ভাজা পোড়ার দোকান, কেকের দোকান, সব কিছুর দোকান আছে, আইসক্রিমের দোকান। তারপরে এর আগে গাড়িতে থাকতে দেখলাম একটা ডায়মন্ডের দোকান, এটা এখানেই পাওয়া যায়, অন্য জায়গা না। সব জায়গায় কিন্তু স্বর্ণ, ডায়মন্ড এগুলা জাপানে চলে না তেমন একটা। এখানে কি সুন্দর না, কোনো এই মেশিনে পেমেন্ট করতে হয় না, মানে দেখে অন্যরকম একটা ভালো লাগছে। আর দেখেন যেহেতু জাপানের সবার বা কাছে গাড়ি আছে, আর এখানে কিন্তু ওনারা গাড়ি ছাড়াই হাঁটতেছিল, কোনো গাড়ি নাই, কোনো জ্যাম নাই, এত সুন্দর পরিবেশ। ইস, আমি যদি সুন্দর করে ভিডিও করতে পারতাম। আর দেখেন এখানে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছে, আর এত সুন্দর ঘেরান আসতেছিল, কিন্তু এগুলো খাওয়ার মতো না, ওরা অন্য কিছুর তেল দিয়ে আর কি এগুলো ভেজে রাখছে ওদের জন্যই, কিন্তু ঘেরানটা অনেক সুন্দর আসতেছিল। আর এই যে একটা টুকটুকি টুকটুকি গাড়ির ভিতরে বসে আছে, তো এটা দেখে খুবই ভালো লাগছে। আর আমরা সবাই আর কি ওর সাথে একটু কথা বলার চেষ্টা করছি, ওর মালিকের সাথে, ওর সাথে তো না, ওর মালিকের সাথে আর কি কথা বলছি। তারপরে আসলাম, এই দেখেন কাঠের একটা দোকান, এখানে দাম দেখে তো অবাক, এগুলা কারা কিনবে, কারা এত জমিদার। এখানে জাপানিদের কাছে আসলে এগুলা কোনো ব্যাপার না। এখানে বাংলাদেশে যে দাম তার চেয়ে কিন্তু জাপানে অনেক দাম। তারপরেও কিন্তু ওরা বেশি একটা বিলাসিতা না করলেও যে কোনো জিনিস ওরা ইউজ করে ওগুলো কিন্তু প্রচুর দাম থাকে। ওরা কিন্তু বেশি বিলাসিতা পছন্দ করে না, ঘরে আহামরি ফার্নিচার থাকবে না, অল্পের ভিতরে সব কিছু থাকবে আর কি, ওদের যতটুকু দরকার অতটুকুই থাকবে। তো এই লোকটা জাপানিজ, এই লোকটা বলতেছিল যে তোমরা কোন দেশ থেকে আসছো, তোমাদের ড্রেস অনেক সুন্দর। আমরা আবার বললাম একটু যে আপনি অনেক সুন্দর, মানে স্মার্ট, তারপর আবার আপনার ড্রেস অনেক সুন্দর। তো উনি অনেক খুশি হয়ে গেল। এই যে পেটক বাবুকে বাই বাই দিয়ে আমরা বের হয়ে গেলাম। আমাদের সময় দিছিল, অল্প সময় দিছিল, যেহেতু আজকে সারাদিন আমাদেরকে সময় দিছে অন্য জায়গা, এই জন্য এখানে একটু কম সময় দিছে। আর তারপর কিছু তো কেনার নাই, এখানে আমি চলে আসলাম আইসক্রিমের দোকানে। এটা নেপালি একটা আইসক্রিমের দোকান ছিল। এই যে 550 ইয়ান যে আইসক্রিমটা, এটা আমি অর্ডার করে দিছি। এটা নাকি খাইতে অনেক ভালো, আমার এক কলিগ আগে ট্রাই করছে আর কি এটা। এই যে আইসক্রিমটা জাপান হিসাবে কিন্তু দামটা ঠিক আছে, বাংলাদেশ হিসাবে কিন্তু অনেক দাম পড়ে গেছে আসলে। যখন মনে হয়েছে 550 ইয়ান, ওরে বাপরে বাপ অনেক টাকা।
আর এই যে একটা কৃষ্ণচূড়া গাছও দেখে নিলাম। এটা জাপানে আসার পরে এই প্রথম কোনো বাজারে আসছি, এই 1.5 বছরে মনে হয় এরকম ফার্স্ট টাইম এরকম কোনো বাজারে আসছে। আর দেখে কিন্তু খুবই ভালো লাগছে। আর মনে হইতেছিল যে এই বাজারটায় যদি প্রতি মাসে আসতে পারতাম, কিছু না কিনতে পারলে একটু হাঁটতাম, মন খুলে একটু নিঃশ্বাস নিতাম, খুবই ভালো লাগতো। আর আমি আমার মেয়ের জন্য এই যে এটা কিনে নিছি, এটা সুইমিং করার জন্য ওর। আমি এটাই আমার শান্তি, কোথাও গেলে আমি আমার মেয়ের জন্য কিছু ট্রাই করি কেনার জন্য সামর্থ্য অনুযায়ী। তো ওইভাবে আর কি না পাইলে তো কেনা হয় না। তো এটা দেখে তো আমার মেয়ে অনেক খুশি হয়ে যাবে। তো এটা ভাবলে আমার খুব ভালো লাগে যে এটা যখন বাসায় যেয়ে দেখাবো উনি কিন্তু খুব হ্যাপি হয়ে যাবে। যাই হোক, আমাদেরকে নিয়ে আসছে, এই যে সন্ধ্যা হয়ে গেছে আর আমরা বাসার কাছে এসে গেছি। আমাদের যে বাসার যে কাছের যে কয়েনটা, যে পার্ক, এই পার্কেরই এটা নদী দেখা যাইতেছে। তো যাই হোক, আজকে কিন্তু দিনটা অনেক ভালোই ছিল, মনে হয়েছে না ছুটির দিনগুলো কীভাবে কাটাবো। তো যেভাবেই যাইতেছে আলহামদুলিল্লাহ খুবই ভালো দিনগুলো যাইতেছে। তো এই যে এসে পড়ছি, আর অল্প একটু পথ আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন এইভাবে হাসি খুশিভাবে দিনগুলো পার করতে পারি, জাপানের দিনগুলো। আল্লাহ হাফেজ।